আমার একটা অনুরোধ থাকবে, পোস্টারের মধ্যে এইভাবে ছবি দিবেন না, এটা হারাম এবং কবিরা গুনাহ। আমি সত্য কথা বলি, এতে আপনি বেজার হইলে আমার কিছুই আসে যায় না, আমার দায়িত্ব আপনাকে বলে দেওয়া, মানা না মানা আপনার ব্যাপার। স্ক্রিনের ছবি মোবাইলে, কম্পিউটার, ল্যাপটপে স্ক্রিনের ছবি আর এই ছবি এক জিনিস না। স্ক্রিনের ছবিটা মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ চালু থাকলে ওই প্রোগ্রামে আপনি যখন টাচ করবেন তখন সেটা ভাসবে, অন্যথায় এটা আপনি মোবাইল ভাঙলেও খুঁজে পাবেন না, ওটা বাতাসের মধ্যে থাকে, সফট কপি, আর এটা হার্ড কপি। এটা নিষেধ, বিনা প্রয়োজনে ছবি তোলাই নিষেধ। এনআইডি কার্ড, পাসপোর্ট, ভিসা ইত্যাদি জরুরতে এই জিনিসটা আপনার আমার জন্য মুবাহ হয়, ছবি তুলতে পারবেন জরুরতে। অনেক নিষেধ জিনিস, হারাম জিনিস আছে মানুষের প্রয়োজনে মুবাহ হয়। ফিকহি একটা মাসআলা রয়েছে যে কোথাও গিয়ে আপনি এমন এক পরিস্থিতির শিকার হলেন যে আপনি খুবই ক্ষুধার্ত, খাবার জন্য কিছুই পাচ্ছেন না, না খেয়ে ডিহাইড্রেশনে আপনি ক্ষুধার্ত অবস্থায় মারা যাওয়ার উপক্রম হলো। এমত অবস্থায় যদি আপনি মৃত গরু কোথাও দেখেন এবং সেই মৃত গোশত খান, মৃত গরুর গোশত খান, এটা হারাম, কিন্তু ওই সময়ের জন্য আপনার জন্য মুবাহ, জান বাঁচাইবার জন্য। সব সময়ের জন্য হারাম, ওই সময়ের জন্য মুবাহ। সেই হিসাবে ছবির মাসআলাটা, আমরা যে ছবি তুলি হার্ড কপি সকল ছবির মাসআলাটা জরুরতের সময় মুবাহ, অন্যথায় নিষেধ। কোন পোস্টারে, ব্যানারে এইভাবে আলেমদের ছবি দিবেন না, এইভাবে দিবেন না। যদি দেন এটার সম্পূর্ণ দায়ভার আপনাদের। হাসরের ময়দানে আল্লাহর কাছে আপনারা এটার জবাবদিহিতা করবেন, আমরা এটার দায়ভার নেব না। আমরা এই ব্যাপারে আল্লাহর কাছে সম্পূর্ণ নির্দোষ হিসেবে গণ্য হব। বহু মাহফিলে এই কথাগুলি বলেছি, আজকেও বলছি। মাহফিল কমিটির ভাইরা হয়তো মহব্বত করে দেন, বক্তা চিনাবার জন্য দেন। শুনুন, এমন একটা সময় ছিল যে সময় ক্যামেরাই ছিল না, কিন্তু বক্তাদেরকে মানুষ ভালোবেসে মাহফিলে আসতো। এই কাজগুলি করবেন না। আমার একটা ব্যাড সাইড ধরতে পারেন আপনারা, যে আমি প্রতিবাদ করি। আমার এই প্রতিবাদগুলি আপনার ভালো আজকে লাগবে না, কালকে লাগবে। এখন লাগে না, তখন লাগবে। আজকে মুফতি শহীদুল্লাহ বাহাদুর অনলাইনের মাধ্যমে আহলে হাদিসদের একজন আলেমের সাথে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু সংক্রান্ত একখানা হাদিস শরীফের বিষয়ে সুন্দর পারফরম্যান্স রেখেছেন, ভালো উপস্থাপনা করেছেন, এই জন্য ধন্যবাদ।
আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, এই হাদিস শরীফ যে রাসূল পাকের হাদিস শরীফ, তিনি এটা হাসান সনদের, হাসান লি গায়রিহি, ওই সনদের প্রমাণ করতে, সাব্যস্ত করতে সমর্থ হয়েছেন। বলি মারহাবা। প্রতিপক্ষ হিসেবে মোয়াজ্জেম হোসেন সাইফি সাহেব যেই তথ্য উপাত্ত উপস্থাপন করেছেন সেগুলি উল্লেখ করার মতো হলেও যথার্থ ছিল না, যথোপযুক্ত ছিল না। মুহাদ্দিসিনে কেরামের মুতাকাদ্দিমিন মুতাআখিরিন দুই জামাত মুহাদ্দিসদের মধ্যে মুতাকাদ্দিমিন মুহাদ্দিসরা যদি একটা রায় দেন, সেই রায়ের পরে মুতাআখিরিন মুহাদ্দিসিনে কেরাম যদি চুল ছেঁড়া বিশ্লেষণ করে জিম্মেদারি নিয়ে আবার পুনরায় রায় দেন, তখন মুতাআখিরিনদের রায়টাই বহাল হয়, ওইটাই এটা রাজে হয়, গ্রহণযোগ্যতা পায়, নির্ভরযোগ্যতা পায়। হাফেজ ইবনু হাজার আসকালানি, হাফেজ জারকাশি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনিও তো হাফেজ, ইমাম জাইনুদ্দিন মানাবি, দুইভাবে পড়া যায়। আমাদের আলেম ভাইরা অযথা বিতর্ক করেন, মানাবি মুনাবি একই ব্যক্তি, কেউ মানাবি বলে কেউ মুনাবি বলে। এক জামাত মুহাদ্দিসিন ইমাম আব্দুল বাকি জুরকানি, শিহাবুদ্দিন কাস্তালানি বা কাস্তালানি, সবাই এটাকে হাসান সনদের হাদিস বলেছেন। ইমাম আবু সাইদ এলাই সহ আরো বড় বড় হাফেজুল হাদিস তবকার মুহাদ্দিসরা এটাকে হাসান বলেছেন। এখন শহীদুল্লাহ বাহাদুরের এই বক্তব্য থেকে আপনাদের শিক্ষা নিতে হবে যে আগামীর দিনগুলো আপনাদের ইলম চর্চা করতে হবে, এমনে এমনে বাউল গান গায়া দিন যাবে না। শহীদুল্লাহ বাহাদুর আরো তৈরি করতে হবে। শহীদুল্লাহ বাহাদুর বাহাস মোনাজারা লাগলে জেহাদি আর বাহাদুর আর অমুক অমুক বড় বড় আলেমদেরকে ঠেকাই দিবেন, এরকম করবেন না, আপনারাও দায়িত্ব নিতে হবে। মঞ্চে উঠে মঞ্চে গিয়ে বিভিন্ন বাউল গান আর এই টিকটক কমেডি এগুলি কমান, ইলম চর্চা করেন, ঘরে ঘরে সুন্নি আলেম তৈরি করেন, যেন যে কোনো বাতিলকে যে কোনো সময় কিতাবি দলিল দিয়ে ইলমি ভাবে তাদেরকে মোকাবেলা করে সুন্নিয়তের পতাকা উড্ডীন করতে পারে, ঠিক কিনা বলেন? আমি সেটার কথাই বলি। অতি আবেগী বাঙালি বুঝো না, নিশিরাইতে কারবাসি বাজে, এগুলি চলবে না বাতিলদের সাথে। বাতিলদের সাথে গিয়ে প্রেমের বিশ্বে দর্শে গো এগুলি চলবে না।
ওখানে দলিল দিতে হবে। ইমাম ইয়াহইয়া ইবনু মাইন কে তুমি তো জানো না, ইমাম ওয়াকি ইবনুল জাররাহ কে তুমি তো জানো না, হাফিজ ইবনু হাজার আসকালানি কে তুমি জানো না, ইমাম যাহাবি কে তুমি জানো না, হাফিজ জালালউদ্দিন সুয়ুতি কে তুমি জানো না, ইমাম জাইনুদ্দিন ইরাকি কে তুমি জানো না, হাফিজ জারকাশি কে তুমি জানো না, ইমাম আব্দুল বাকি জুরকানি কে তুমি জানো না, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি কে তুমি জানো না, বদরুদ্দিন আইনি হানাফি কে তুমি জানো না, মোল্লা আলী কারি হানাফি কে তুমি জানো না, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কে তুমি জানো না। তুমি জানো আসি রে ভাই আসি, এগুলি চলবে না রে ভাই। এলমি তাহকিক বাড়াইতে হবে। আলাউদ্দিন জিহাদির বকা দিতে পারেন দেন, কিন্তু আমি চাই আগামীর ভবিষ্যতে আমাদের যুব সমাজ, আমাদের তরুণ সমাজ, আমাদের পরবর্তী প্রজন্ম তারা জাদ্রেল জাদ্রেল আলেম হোক, মঞ্চে গিয়ে যেমনি ভাবে কোরআন হাদিস বলবে তেমনি ভাবে নবী রাসূলের শান গাইবে, ওলি আল্লাহর গান গাইবে, ঠিক কিনা বলেন? শুধু গান নির্ভর হবেন না, ম্যাচিং করেন, রাগ করবেন না। শহীদুল্লাহ বাহাদুরের ঘটনা থেকে আপনাদের শিখতে হবে। আজীবন কি শহীদুল্লাহ বাহাদুরি ঠেকাবে? আপনাদেরও দায়িত্ব নিতে হবে। ওয়াজ শুরু করার আগে কথাটা বলে ফেললাম, যাই হোক আমি তো আলোচনা শুরু করিনি, জাস্ট এই কথাগুলি দিয়ে একটা শেয়ার করলাম। আসুন ওয়াজ গাউসে পাকের শানে কিছু বলবো, এর আগে সবাই মিলে একটু জিকির করি, করবেন? সবাই জিকির করবেন ইনশাআল্লাহ। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। কই জিকির করেন নাই? ফাগরি বানতে বসেন, জিকির করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। জিকির করে সবাই। আল্লাহ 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 আল্লাহ, মহব্বতে সবাই আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। রহমাতাল লিল আলামিন কানসেন নবী রাত দিন, পাপি তাপি উম্মতের কারণ রে। আল্লাহ আল্লাহ আল্লাহ, মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার উম্মত গুনাহগার, কে জানে হয় শেষ বিচার, মাফ করিও মাওলা উম্মত রে।
রহমাতাল লিল আলামিন কানসেন নবী রাত্র দিন, পাপী তাপি উম্মতের কারণ রে। আল্লাহ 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 আল্লাহ, জিকির করেন সবাই। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হুজুর গাউসুস সাকালা।